যেখানে অন্যায়, অত্যাচার, জুলুম, অবিচার, যেখানে মানুষরূপী পশুদের কাছে মানবতা হেরে যায়, সেখানে মাহিম অটো এসে যায়।
নানা জটিলতার পর ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে শাকিব বুবলির ছবি অহংকার।
শাকিব খানের জন্য আমি বলবো যে এই এই ছবিটি একটি চ্যালেঞ্জিং ক্যারেক্টার। ছবিতে প্রচুর থ্রিল আছে এবং দর্শককে ফাঁদে ফেলার
স্বাগত আনন্দযোগের সাথে আছি তাহা চৌধুরী। শুনছিলেন আনন্দ শিরোনাম, এবারে পুরো আয়োজন। কথা ছিল এই বছরের পহেলা বৈশাখ কিংবা রোজার ঈদে মুক্তি পাবে শাকিব বুবলি অভিনীত ছবি অহংকার। এখন আসছে ঈদুল আজহায় ছবিটি আসছে বলে নিশ্চিত করেছে পরিচালক শাহাদাত হোসেন লিটন। এর মধ্যে ইউটিউবে ছাড়া হয়েছে ছবির গান। অহংকারের অপেক্ষায় আছেন শাকিব ভক্তরা।
যেখানে অন্যায়, অত্যাচার, জুলুম, অবিচার, যেখানে মানুষরূপী পশুদের কাছে মানবতা হেরে যায়, সেখানে মাহিম অটো এসে যায়।
ক্যারেক্টারগুলি খুব চমকপ্রদ ক্যারেক্টার। বিশেষ করে আমাদের কিং খান shakib khan, সাধারণত শাকিব খানের জন্য আমি বলবো যে এই এই ছবিটি একটি চ্যালেঞ্জিং ক্যারেক্টার। ছবিতে প্রচুর থ্রিল আছে এবং দর্শককে ফাঁদে ফেলার মতো গল্পের মোচড় আছে।
ও তোর কতর ভরা রাগ দেখাস রূপেরই দেমাগ, তোর হিংসা ভরা মন করিস বড়াই সারাক্ষণ। বড় লোকের বেটি রে তুই আর পাবি না ছাড়, ভেঙে দেব মাইয়া রে তোর অহংকার।
একটা কথা মনে রাখবি, এই মাহিম শুধু গাড়ি চালাতেই জানে না, তোর মতো অহংকারীকে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটাও জানে।
ছবিতে চারটি গান, চারটি গান চমৎকার চমৎকার গান। যেমন চারটি গানের মিউজিক ডিরেক্টর তিনজন, যেমন একটি গান করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল ভাই, আমাদের আলী আকরাম শুভ ভাই দুটি গান করেছেন, তারপরে শওকত আলী ইমন ভাই একটি গান করেছেন। আমি একটি গান ইতিমধ্যে আমাদের ইউটিউবে চ্যানেলে চলতেছে, এই গানটি আমি এমন একটা লোকেশনে চিত্রায়ন করেছি যে আমার গানটি প্রথম ওই লোকেশনে চিত্রায়ন হয়েছে এবং এখন পর্যন্ত ওই লোকেশনে আর কোনো গান চিত্রায়ন হয়নি।
মাহিম কোথায়? ঘাট থেকে মাথাটা আলাদা করতে না চাইলে এখান থেকে ভেগে যা।
ছবিটি এবছরই জানুয়ারি মাসের চোদ্দো তারিখে ছবিটি ওপেনিং হয়েছিল। সেখান থেকে আমরা গ্যাপ দিয়ে দিয়ে এন্ড অফ ফেব্রুয়ারিতে আমরা ছবি শুটিং শেষ করি। তারপর মার্চে আমরা পোস্ট প্রোডাকশনের কাজ শেষ করি। ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আগামী ঈদুল আজহায় আমরা অহংকার ছবিটি মুক্তি দিতে পারবো।
তোকে রেপ করা তো দূরের কথা, তোর মতো।